joyram, জয় গোবিন্দ। bedbani তৃতীয় খণ্ড ৪১ নং পত্রাংশ, শ্রী শ্রী রামঠাকুর। যজ্ঞ, ব্রত, তপ, জপ, তীর্থানুসেবং এই সকলই গুরুতত্ত্বের সন্নিহিত রহিয়াছে। গুরু আদিষ্ট পথ অবলম্বনে পড়িয়া থাকিলেই জগৎ মুক্ত হয়। এই জন্যই সহজ কর্ম করিতে উপনিষদ প্রকাশ করে। কর্তৃত্বাভিমান যোগে যে সকল কর্মপ্রয়াস যুক্তে যা করা যায় সকলই ভ্রান্ত ফল উৎকর্ষণকারী হইয়া থাকে। স্বভাবের আশ্রয় ধর্ম স্বধর্ম প্রতিরোধক হইয়া পরিশেষে পরমানন্দ পথ উপভোগ করিতে পারে। উপস্থিত আয় ব্যয়াদির দ্বারা যে সকল সুখ দুঃখের অনুভবন হইয়া থাকে তাহাও স্থায়িত্বের অভাব। অতএব ভক্তিযোগে পরমানন্দ সাধ্য সম্পদে অস্থায়ী কর্মফলকে নাশ করিয়া নিত্যস্বরূপ পরিচর্যা ভগবত শক্তির আশ্রয় পাইয়া থাকে। joyram, জয় গোবিন্দ। মূল বক্তব্যের সহজ ব্যাখ্যা নিম্নরূপে করা যাইতে পারে। যজ্ঞ, ব্রত, তপ, জপ, তীর্থ সবই গুরুতত্ত্বে নিহিত। এইসব ধর্মীয় আচার অনুষ্ঠান বা সাধনাগুলি আসলে এককভাবে ফলদায়ী নয়, বরং এগুলি সার্থকতা তখনই আসে যখন তা গুরুতত্ত্ব অর্থাৎ গুরু আলোকে করা হয়, অর্থাৎ গুরুর নির্দেশিত পথেই আসল। ২. সহজকর্ম ও উপনিষদের ইঙ্গিত। ঠাকুর বলেছেন, গুরু নির্দেশিত সহজ পথে থাকলেই মুক্তি সম্ভব। উপনিষদও তা এই সহজ কর্মের ইঙ্গিত দেয়। জটিল সাধনার পরিবর্তে স্বাভাবিক জীবনধারার মাধ্যমেই ঈশ্বরচিন্তা ও ভক্তি রাখতে বলা হয়। ৩. কর্তৃত্বাভিমান যুক্ত কর্ম। যদি কেউ নিজের অহংকার বা কর্তৃত্ব বোধ নিয়ে কিছু করে, যেমন আমি করছি, আমার দ্বারা হচ্ছে, তাহলে তার ফল হয় বিভ্রান্তকর ও অস্থায়ী। এই কর্মফল আত্মিক উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। ৪. স্বভাব ধর্ম, স্বধর্ম ও স্বভাব। প্রত্যেকের নিজস্ব প্রকৃতির স্বভাব ও কর্তব্য স্বধর্ম রয়েছে। সেই পথে থাকলেই তা পরিশেষে পরমানন্দ অর্থাৎ চিরশান্তির অভিজ্ঞতা দিতে পারে। ৫. জাগতিক সুখের অস্থায়িত্ব। জীবনে আয় ব্যয়ের মাধ্যমে পাওয়া সুখ বা দুঃখ এসব ক্ষণস্থায়ী, তাই এগুলিকে চরম লক্ষ্য হিসেবে ধরা ভুল। ৬. ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব। ভক্তি ও ঈশ্বরনিষ্ঠ পথেই অস্থায়ী ফলের মোহ কেটে যায় এবং মানুষ ভগবত শক্তির আশ্রয়ে চিরস্থায়ী স্বরূপে স্থিত হতে পারে। joyram, জয় গোবিন্দ। গুরু নির্দেশিত সহজ ও নিঃস্বার্থ ভক্তির পথই চিরন্তন শান্তি ও মুক্তির পথ। অহংকারের করা জটিল আচার নয়, বরং সরল বিশ্বাস ও ভক্তির দ্বারাই পরমানন্দ লাভ সম্ভব। joyram, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। joyram, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবে।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.